দিয়ে তারপরে উনি ওইটা পারলো। এই এত তরকারি খেতে ওই। ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন নটা দশ, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করবো। দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চা নিয়ে চলে এসেছি, চা খাবো আর তোমাদের সঙ্গে গল্প করবো। দেখো বন্ধুরা, রান্না করতে চলে এলাম। এটা হচ্ছে সকালবেলাকার ব্রেকফাস্ট। এখানে একদিকে চাটু বসিয়ে দিয়েছি আর একদিকে রুটির তরকারি করবো তাই বসিয়ে দিয়েছি। তেল ঢেলে নিয়েছি, তেলের যে ডিব্বাটা সেটাকে ভিমবার ভরিয়ে রেখেছি। তেল ঢালার পরও কতটা তেল বেরোয় বলো। চলো তোমাদের সঙ্গে বকবক করতে করতে তরকারিটা চাপিয়ে ফেলি। আর এটা হচ্ছে কুমড়ো, আলু, গাজর। এই ছোট্ট কড়াইটা আমি কিনেছি অনেক অনেক তিরিশ বছর আগেকার, বুঝলে? লঙ্কা। রুটি বেলে নিয়ে আসছি। তরকারি হলো, ওনাকে খেতে দিয়ে দিলাম। কলা আর একটা আছে, তো আমার কর্তা কলা আর মিষ্টি আর তরকারি দিয়ে রুটি খাচ্ছে। আমি এখানে সব বার করেছি, কুটবো কি কুটবো আমি এখনো জানি না। এখানে মাছ বার করে নিয়েছি, মাছে জলও দিয়ে ফেলেছি। তলায় পাবদা মাছ আছে, উপরে রুই মাছ আছে। আর এই যে এখানে আমার তরকারি, আর এই যে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। দুধ জালটা হয়ে গেলে কেটে কুটে নিয়েছি। এখানে কাঁকরোল কেটেছি আমার ছোটো ছেলের জন্য, এখানে পেঁপে কেটেছি, এখানে পটল আর আলু কেটেছি, এখানে ধনে পাতা, আদা আর লঙ্কা, পেঁয়াজ। আমি কিন্তু খেতে বসে গেলাম। কলা, শসা, তরকারি। এই যে এটা আমার কর্তার তরকারি। আমি কি রাক্ষস বলো, এই এত তরকারি খেতে পারবো? রান্না করতে চলে এলাম, কিন্তু শেয়ার করার মতো কিছু নেই। কেন বলতো? এই তো কাঁকরোল ভাজা, পটল আলু ডালনা আর মাছের ঝাল। এ কি শেয়ার করা আছে বলো? মাছ, ওই দেখো মাসি এসেছে, দাঁড়াও। হ্যাঁ, লাল শাক এনেছো? এক আটিতে কি হবে? না, কলমি শাক নেবো না। লাল শাক এক আটি নিয়ে কি করবো তুমি বলো? এক আটি
ওরা নিয়ে গেল, ওই জন্য তো মুশকিল, একা দিয়েছে।
অন করলাম, করে আবার বন্ধ করতে হলো। তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। তো চলো মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি, মাছটাই আগে ভেজে নিই। ও আলু পটলের ডালনাটা করে নিই, তাই বলো? কড়াইটা গরম হয়ে যাক, দিয়ে আলু পটলের ডালনাটা করে নিই। আর কাঁকরোলটা পরে ভাজবো, জানো তো। নুন হলুদ মাখিয়ে রাখি।
অল্প একটু নুন হোক। এবার সাদা তেলে ভাজলে না বোঝা যায় না যে হয়েছে কিনা, তার জন্য একটু হলুদ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে দেবো। মাছি বাসন মাছ দেখে জল পাচ্ছি না, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে আমার খুব ভালো লাগে, জানো তো। চলো ইয়ে করি, পটল আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে পেঁয়াজ কেটে নিয়ে তারপর ফিরছি।
হ্যালো বন্ধুরা, এখানে ভিডিওটা না বড় হয়ে গেছিলো, তাই ভয়েস কল দিচ্ছি। পটল আলু আর অফ ক্যামেরায় সোয়াবিন কটা ভেজে নিয়েছি, নিয়ে তাই থালাটা তোমাদের দেখালাম। এবার দিয়ে দিলাম সর্ষের তেল, তেজপাতা আর দু চারটে সাদা জিরে। তো দেওয়ার পরে এবার দুটো কাঁচা লঙ্কাও দেব। আর নিচে কেন বসেছি বলো তো, তেজপাতাগুলো সব হাত থেকে ঝুরঝুর করে পড়ে গেল, দেখলে তো। সাদা জিরে দিলাম, এবার তিনটে কাঁচা লঙ্কা কেটে দিলাম। আমরা বেশিরভাগ কেটেই দিই, ছিঁড়েই দিই। আর তারপরে একটু আদা বাটা দিলাম, দিয়ে এবার আস্তে আস্তে জিরে দেব, ধনে দেব, তারপরে হলুদ দেব, তারপরে হলুদ দেব, তারপরে তোমার একটু লবণ দেব। আর গুঁড়ো মশলা তো সেই জন্যে একটু জল দিলাম। এবার টমেটোর সঙ্গে যুদ্ধ করছি। এখনকার টমেটোতে একটু শক্ত শক্তই হয়, যাই হোক সবগুলো একসঙ্গে দিয়ে নেড়ে চেড়ে এবার আমি একটু ঢাকা দিলাম। এরপরে গরম জল বসিয়ে দিলাম, দেখলে তো ছোট্ট কড়াইটা করে আবার ঢাকাও দিয়ে দিলাম। দিয়ে তারপরে সেজেছি তো, ওই শর্ট ভিডিও করলাম, বাড়িতে কেউ নেই তাই জন্য লজ্জা লাগে লিপস্টিক ফিপস্টিক লাগাতে। বাড়িতে কেউ থাকে না এমন সময় খুব কম, এখন কেউ নেই তাই সব মুছে নিলাম। আমার কর্তা এসে আবার অজ্ঞান হয়ে যাবে। তো দেখো এরপর চলে এলাম আমি ওই যা যা এনেছে আর কি উনি, ও দেখো আপেল এনেছে, আবার চলে এলাম। দেখো বাজার থেকে কি কি এনেছে, টেবিল ক্লথ, আতা, আমার খুব খেতে মন হয়েছে। দক্ষিণ ভারত বেড়াতে গিয়ে খেয়েছিলাম, সেই থেকে ওনাকে বলছি। তো ওটা নোনা না আতা অবশ্যই জানি না, তোমরা বলবে। আর পেয়ারা, আপেল এগুলো এনেছি। দেখো রান্না আমার কমপ্লিট, ডাল হয়ে গেছে, সয়াবিন আলু পটলের তরকারি হয়ে গেছে, আর তোমার কাঁকরোলটা ছেলেকে ভেজে দেবো খাওয়ার সময়। আর এবার এখন মাছ ভাজা বসাবো।
যারা বাচ্চা নেই আর কি, আমাদের থেকে কম, তারা কি সুন্দর এরকম করে ছাড়ে, আমার কি ভালো লাগে তাদের দেখতে। আমি দেখি রোজ এভরিডে মারিয়ার ভিডিও দেখি আর মন্দিরের ভিডিও দেখি, এম এস ফ্যামিলি, ওদের দুজনকে দেখবই।
তিনটে মাছ আগে ভেজে নিই, হ্যাঁ, তারপরে ন্যাজাটা ভাজবো। তো এই একটু গ্যাসটা করে মারিয়ার ভিডিও দেখি। দেবশ্রী এখন আর নেই, এখন খুব বড় বড় মানে ইয়ে চালের কথা খুব বড়, প্রচণ্ড রাগ ধরে আমার ওকে, প্রচণ্ড বার রাগ ধরে, সত্যি বলছি। সব সময় কথা বলবে খোঁচা মারা, সব সময় সব সময় ভালো লাগে বলো? একটা দুটো সময় বললে ঠিক আছে। আসলে আমিও তো কোনোদিন বউ অবস্থায় কাউকে খোঁচা মারিনি এরকমভাবে, তার জন্যই খারাপ লাগে। যাই হোক, ওটা হচ্ছে ওটা ওর নেচার, ও সারা জীবন যতদিন বেঁচে থাকবে ও ততদিনই করবে ওরকম। চ্যানেলের নামটা বলে দিচ্ছি, দাঁড়াও একটু দেখে নিই দিয়ে বলছি। হ্যাঁ বন্ধুরা, দেখে এলাম, ওর চ্যানেলের নাম হচ্ছে অপরাজিতার সংসার। ওই ক্যান্সার নিয়ে নাটক করেছিল, তবে ওর বর স্বীকার করেছে, বলছে এটা তো এরকম, এটা তো এমনই একটা জায়গা, এখানে এরকম না করলে আমরা মানে ইয়ে করতে পারতাম না।
কি হবে না কি পয়সা? পয়সাটা কি রাখো?
আজকে একটু তাড়াতাড়ি করছি, মাথায় শ্যাম্পু করবো জানো তো, এই পচা তেল ছিল কালকে প্রাণের দায়ে খুব মাথা সুরসুর করছে জানো তো। দিয়ে আমার কর্তাকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ তো পাকা চুলে মাথা সুরসুর করে এনে দিয়েছে, এই এনে দিল আর এই তেলটা এনে দিল। আমি বললাম ভালোই হয়েছে, আমার অনেক দিন তোমার খুব একা একা ডিম পাচ্ছিল, তোমাদের তো দেখিয়েছি একা একা ডিম পাচ্ছিল, তো তাই জন্য আমার মনে হয় আমার ছেলে ওকে ওইখানে ট্রান্সফার করে দিয়েছে। এই দেখো বলছে দেখাও তোমার বন্ধুদের কিরম ছিল বলো তো, এখন দেখো এটা পিউরানি কিনেছিল, বেশি দাম নেয়নি, বলছিল পঞ্চাশ টাকা, আর ওনারটা নিয়েছে আড়াইশো টাকা। তবে পঞ্চাশ টাকাটা খুবই অল্প দিন চললো, আড়াইশো টাকাটা তো বেশি দিন। সব ভেঙে দিচ্ছে, সব ভেঙে দিচ্ছে ওই লোকটা। আমার ন্যাজাটাকে একটু ভালো করে ভাজবো, হুম, দিয়ে চলো জালটা ভেজাতে দিলাম, মাছটা ঝাল করবো। কিরম লাগছে দেখো তো, দেখো আমার দেয়ালের সঙ্গে ঠিক আছে, আমার ওই দেয়ালের সঙ্গে ঠিক নেই বলো, জাম রঙের দেয়ালের সঙ্গে। ন্যাজাটাকে আমি কি করেছি দেখো, দেখো একবারে ছড়িয়ে দিয়েছি। কেন বলো তো, ভেতরটা না কিরম সাদা মতন থাকে তো, আমার খুব ঘেন্না করে, ভালো লাগে না আমার। তো যাই হোক, ভাজা মাছ ভালোই লাগে খেতে। পেঁয়াজটা দিয়ে দিলাম, একটু সর্ষে দেবো, একটু লবণ দেবো, একটু টমেটো দেবো। আমার কমপ্লিট। সয়াবিন দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি, ধনে পাতা দিয়ে ডাল, পেঁপে দিয়ে ভাত, কাঁকরোল ভাজা আর মাছের ঝাল। এগুলো সব ন্যাজাটা খাবো বলে খুব যত্ন করে ঝাল দিচ্ছি, বুঝলে। চলো স্নান করে মাথায় শ্যাম্পু করে আমি চলে এলাম। বাবা কি শান্তি, চুলটা নোংরা হয়েছিল।